Welcome to New School B D. এই ভিডিওতে আমরা অ্যাপ্লিকেশন অর্থাৎ ফর্মাল লেটারের কিছু নিয়ম দেখব। এখানে শুধুমাত্র দুইটা নিয়মই আছে। একটা হলো কোনো কিছু যদি স্থাপন করার জন্য বলে তাহলে একরকম, এবং আরেকটা হলো যদি কোনো কিছু সাধারণ কিছু চাওয়ার জন্য আবেদন করা হয় তাহলে সেটার জন্য আরেক রকম। তো এখানে প্রথম যেটা সেটা হলো বিদ্যালয়ে যে কোনো প্রকার কিছু স্থাপন করা নিয়ে যে কোনো প্রকার আবেদনপত্র লিখতে গেলে এই নিয়মটা হবে। যেমন ধরো বলছে লিটারেরি ক্লাব, তারপরে আছে ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব, তারপর ডিবেটিং ক্লাব, কম্পিউটার ক্লাব, এরপর আছে কমন রুম, হল রুম, তারপর আছে রিচ লাইব্রেরি, এরপর প্রেয়ার রুম বা নামাজের জন্য রুম, তারপর রিডিং রুম, এরপর শহীদ মিনার স্থাপন, তারপর স্কুল হোস্টেল, এই জাতীয় যা আছে সবগুলো শুধুমাত্র এই যে এইটা শিখলেই দিতে পারবে। দেখো কত ছোট, এইটুকু লিখলেই হয়ে যায়। তো দেখো আমরা শুরু করি এটা। প্রথমে ডেট দিবে, তারপর দিবে হেডমাস্টার, এরপর এখানে প্রশ্নে উল্লেখিত বিদ্যালয়ের নাম, যদি বিদ্যালয়ের নাম দেয়া থাকে সেটা দিবে, না হলে তোমাদের নিজেরটা দিয়ে দিবে। তারপর এখানে জায়গার নাম ঢাকা, যেখানেই হয় সেটা লিখে দিবে। এরপর এখানে লিখবে subject an application for setting up a an, a বা এন থেকে যে কোনো একটা দিবে, এখানে ওই বিষয়টা সেটা লিখে দিবে। এ ব্যবহৃত করবে কখন? যখন কনসোনেন্টওয়ালা ওয়ার্ডগুলো থাকবে, আর এন ব্যবহৃত করবে যখন এখানে থাকবে ভাওয়েলওয়ালা ওয়ার্ডটা। তো এটা আশা করি তোমরা বুঝোই, আর্টিকেল তোমরা পারো, এটা আমি ধরে নিলাম। এরপর এখানে স্যার দিয়ে শুরু করবে। এরপর with due respect this is to inform you that we are the students of your school. Our school is one of the oldest and famous schools in this district. We are proud of our school, but it is a matter of sorrow that there is no. এরপর এখানে যে বিষয়টা বলবে, ধরো কমন রুম নাই, তাহলে লিখবা no common room in our school. এরপর under the circumstances mentioned above it is our earnest request to pass the order to set up a or an, এখানে বিষয়ের নামটা দিবে, as quickly as possible to continue our studies. এরপর your most obedient student, এখানে তোমার নামটা দিবে, যদি দেয়া থাকে প্রশ্নে সেটাই দিবে, নাহলে তোমারটা। এরপর ক্লাস দিবে, রোল দিবে। এরপর on behalf of the students of, এখানে স্কুল বা যে কলেজটা আছে সেই স্কুল কলেজের নামটা এখানে দিয়ে দিবে। এটা হলো এক প্রকার। এবং আরেকটা যেটা সাধারণ বিষয় আবেদন, যেমন তোমাকে বললো যে অনুপস্থিতির জন্য তুমি আবেদন করো, বা আগে আগে বাড়িতে যাওয়ার জন্য, বা এখানে আছে থার্ড পিরিয়ড বা তিন ঘন্টার পর ছুটি চেয়ে আবেদন, তারপর ট্রান্সফার বা টিসি সার্টিফিকেট যেটা আছে ছাড়পত্রের জন্য আবেদন, তারপর চারিত্রিক সনদ বা ক্যারেক্টার সার্টিফিকেট, প্রশংসাপত্র বা টেস্টিমোনিয়াল, এরপর স্কুল হোস্টেলে সিট চেয়ে, তারপর ফ্রি স্টুডেন্টশিপ বা বিনা বেতনের পড়ার জন্য, তারপর পুয়ার ফান্ড থেকে কিছু টাকা পাওয়ার জন্য বা দরিদ্র তহবিল থেকে সাহায্য চেয়ে, এরকম জরিফা জরিমানা মওকুফ মানে ডিলে ফাইন, তারপর অগ্রিম ছুটি, এরপর চতুর্থ বিষয়ের পরিবর্তনের জন্য, এই জাতীয় সব কিছু তোমরা এটা শিখলেই দিতে পারবে। আগের মতো এখানে ডেট লিখবে, হেডমাস্টার, এখানে স্কুল বা কলেজের নাম, তারপর ঠিকানা, এখানে অ্যান অ্যাপ্লিকেশন ফর, ওইখানে যেই বিষয়টা বলবে ওই বিষয়টা এখানে দিয়ে দিবে। যেমন অ্যান application ফর Readmission in the class, এখানে এটা দিবে। তারপর এখানে দিতে পারো application for change of elective subject, এরকমভাবে। এরপর শুরু করবে স্যার একই রকমভাবে, with due respect this is to inform you that I am a regular student of your school in class, এখানে ক্লাসের নামটা দিবে। এরপর I have been studying here for three four five years, যত বছর ধরে তুমি পড়তাছো। এরপর at this moment, but at this moment I need, এখানে ওই বিষয়টা আবার দিবা। এরপর I will be thankful to you if you grant me, আবার এখানে বিষয়টা দিবা। এরপর under the circumstances mentioned above it is my earnest request to grant me, এরপর আবার ওই বিষয়টা দিবা। এরপর most your most obedient pupil বা স্টুডেন্ট, পিউপিল মানে হলো ছাত্র। এরপর এখানে তোমার নামটা দিবা, তারপর ক্লাস দিবা, এখানে রোল নং দিবা। দেখো কত সহজ, এতটুকু শিখলেই তুমি পুরোটা পেরে যাচ্ছ। তো এরকম সবগুলো রাইটিং পার্টের video, informal letter, formal letter, তারপর এই ইমেল, প্যারাগ্রাফ, তারপর আছে ডায়ালগ, এই জাতীয় সব কিছু আমাদের চ্যানেলে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো আমাদের চ্যানেলের প্লেলিস্টে ঢুকে রাইটিং পার্ট সেখান থেকে। এরকম আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকো। Thank you.